Hello friends, welcome to my channel Shy and Glow. Friends, আজকে আমি তোমাদের সঙ্গে একটা সিরামের রিভিউ ভিডিও শেয়ার করব। তো সিরামটি হচ্ছে ডার্মডকের অনেস্ট সায়েন্সের নিয়াসিনামাইড সিরাম। এই সিরামটার রিভিউ আমি ভাবছিলাম অনেকদিন থেকেই তোমাদের সঙ্গে শেয়ার করব, আর করা হয়ে ওঠেনি। তো আজকে আমি তোমাদের সঙ্গে এই সিরামটার রিভিউ ভিডিও শেয়ার করছি। এর আগেও আমি তোমাদের সঙ্গে আরও অনেক সিরামের রিভিউ ভিডিও শেয়ার করেছি, হয়তো তোমরা দেখেছো। ভিটামিন সি, B3, good ভাইবসের serum, রোজ হিপ সিরাম। তোমরা যদি সেই দুটো ভিডিও দেখতে চাও, আমি এই ভিডিও শেষে দিয়ে দেবো, তোমরা সেই দুটো ভিডিও চেক করে নিতে পারো। তো আজকে আমি এই সিরামটার রিভিউ তোমাদের সঙ্গে শেয়ার করব। ডার্মডকের অনেস্ট সায়েন্সের এই niacinamide serum, 10% niacinamide serum. এই সিরামটা কি কাজ করে আর এই সিরামটা কিভাবে অ্যাপ্লাই করতে হয়। তো ফ্রেন্ডস, এই সিরামটা আমি কিনিনি, এই সিরামটা আমি ফ্রি পেয়েছিলাম। তোমাদের সঙ্গে এর আগে ডার্মডকের একটা স্প্রে রিভিউ ভিডিও করেছিলাম। ডার্মডকের আন্ডারআর্ম ট্রিটমেন্ট যে স্প্রেটা ছিল, সেই স্প্রেটার সঙ্গে এটা আমি কম্বো অফারে পেয়েছিলাম। তো এটাকে ট্রাই করার জন্য আমি পারচেস করেছি। আর ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের সঙ্গে জেনুইন রিভিউ ভিডিও শেয়ার করব, কারণ এটা কিন্তু কোনো স্পন্সর ভিডিও না, আমি নিজে এটাকে পারচেস করেছি। তো এটা কেমন, এটা কি কি কাজ করে, সমস্ত কিছুই আমি তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। তো ফ্রেন্ডস, ডার্মডকের এই সিরামটা এখানে লেখা আছে অল স্কিন টাইপ, এটাকে তোমরা সমস্ত স্কিনে ইউজ করতে পারবে। আর ফ্রেন্ডস, এখানে লেখা আছে এটা কিন্তু paraben free, silicone free, fragrance free, colour, mineral oil, sulphate এবং ক্রুয়েলটি ফ্রি প্রোডাক্ট এখানে লেখা আছে। আর ফ্রেন্ডস, নিয়াসিনামাইড যে সিরামগুলোর মধ্যে থাকে, সেই নিয়াসিনামাইডের কাজ কি? এই নিয়াসিনামাইড কিন্তু তোমাদের যে ব্লেমিশ আছে, স্কিনের যে ব্লেমিশ, সেই ব্লেমিশগুলোকে কমাতে সাহায্য করে এবং তোমাদের স্কিনটাকে ইমপ্রুভ, স্কিন হেলথটাকে ইমপ্রুভ করতে সাহায্য করে নিয়াসিনামাইড সিরাম। তো এই সিরামটা বেসিক্যালি আমি ইউজ করেছিলাম, অর্ধেকটা ইউজ করা আমার হয়ে গেছে। আর আমার স্কিনের এই কপালের সাইডটাতে অনেকগুলো ছোট ছোট গোটা হয়ে গেছিলো। তো এই যে সিরামটা আছে, এটা ইউজ করার পর অনেকটাই আমার গোটা কিন্তু কমে গেছে। তো এই হচ্ছে সিরাম, তোমরা দেখতেই পাচ্ছ। একটা কাচের বোতলের মধ্যে কিন্তু তোমরা এই সিরামটাকে পেয়ে যাবে। পাম্প প্যাকেজিং রয়েছে, পাম্পের সাহায্যে তোমরা ইজিলি এটাকে অ্যাপ্লাই করে নিতে পারবে। বক্সের মধ্যে যা যা লেখা আছে সবকিছু এখানে লেখা আছে। বক্সটা হারিয়ে গেলেও তোমাদের কোনো অসুবিধা হবে না, এখানে এক্সপায়ারি ডেট সবকিছু মেনশন করাই আছে। আমি তোমাদেরকে কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি, একদমই লাইট ওয়েট এই কনসিস্টেন্সিটা।
জাস্ট 3 থেকে 5 ফোঁটা নিতে বলেছে, 3 থেকে 5 ফোঁটা নিয়ে ফেসে অ্যাপ্লাই করতে হবে। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো রানি কনসিস্টেন্সির এই সিরামটা, এক ড্রপ নিয়েছি, তাতে দেখো কতটা রানি কনসিস্টেন্সি। যাদের অয়েলি স্কিন তাদের জন্য কিন্তু বেশ ভালো এই যে সিরামটা আছে, তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। আর এটা দেখো একদমই লাইট ওয়েট, কোনো রকম চিপচিপে ফিলিং হবে না, আর তোমাদের স্কিনের সঙ্গে কিন্তু একদম মিশে যাবে। দেখো স্কিনে একদম অ্যাবজর্ব হয়ে গেছে। সব থেকে বেস্ট হবে যাদের অয়েলি স্কিন তারা কিন্তু এই প্রোডাক্টটাকে ইউজ করতে পারবে। আর সামার সিজনের জন্য এই প্রোডাক্টটা কিন্তু একটা বেস্ট প্রোডাক্ট। তো আমরা সাধারণত ফেস সিরামগুলো কিন্তু দুটো টাইপ হিসেবে ইউজ করে থাকি। এক নম্বর আমাদের স্কিন টাইপ বুঝে আমরা ইউজ করি, আমাদের স্কিন অয়েলি না আমাদের স্কিন ড্রাই সেটা বুঝেই আমরা সিরামগুলো ইউজ করি। আর দু নম্বর হলো আমাদের স্কিনের প্রবলেম অনুযায়ী কিন্তু আমরা সিরাম ইউজ করে থাকি। তো তোমাদের স্কিনে যে রকমের প্রবলেম সে ধরনের তোমাদেরকে সিরাম ইউজ করতে হবে। যদি তোমরা স্কিনটাকে লাইট অ্যান্ড ব্রাইট করতে চাও তাহলে কিন্তু তোমাদেরকে ভিটামিন সি সিরামটা ইউজ করতে হবে, কারণ ভিটামিন সি কিন্তু আমাদের স্কিনকে ব্রাইট করতে সাহায্য করে। কোনো রকম পিগমেন্টেশন যদি তোমাদের থাকে তাহলে তোমরা ভিটামিন সি সিরাম ইউজ করতে পারো। যদি তোমাদের স্কিন একদমই ড্রাই হয়ে থাকে আর তোমরা যদি উইন্টার সিজনে কোনো সিরাম ইউজ করতে চাও তাহলে গুড ভাইবসের যে রোজহিপ সিরামটা আছে সেটা ইউজ করতে পারো। আর যদি তোমরা সামার সিজনে অয়েলি স্কিনের জন্য একদমই লাইট ওয়েট, চিপচিপে ভাব হবে না এরকম ধরনের কোনো সিরাম ইউজ করতে চাও যেটা স্কিনটাকে লাইট এবং ব্রাইট করতে সাহায্য করবে, তাহলে তোমরা নিয়াসিনামাইড সিরামটা ইউজ করতে পারো। এই niacinamide সিরামটা কিন্তু তোমাদের ডিসকালারেশন এবং পিগমেন্টেশন কমাতে সাহায্য করবে।
এই সিরামটার কি কি বেনিফিট রয়েছে চলো এক ঝলকে দেখে নিই।
তো এই সিরামটার প্রাইস আমি বলে দিচ্ছি, এই সিরামটার প্রাইস আছে 285 রুপিস, কিন্তু তোমরা purple.com অনেকটাই ডিসকাউন্টেড প্রাইসে এটা পেয়ে যাবে, কারণ পার্পেলে সবসময় সেল চলতে থাকে, তো ভালো ডিসকাউন্টেড প্রাইসে তোমরা এটাকে পেয়ে যাবে। purple.com আর dermdoc যে ওয়েবসাইট আছে, এছাড়া কিন্তু তোমরা এই প্রোডাক্টটাকে কোথাও পাবে না, কারণ আমি অন্য কোথাও অ্যামাজন বলো বা অন্য যে ওয়েবসাইটগুলো আছে, বিউটি ওয়েবসাইট নাইকা বলো, সেগুলোতে কিন্তু আমি dermdoc কোনো প্রোডাক্ট দেখতে পাই না, একমাত্র পার্পেলে দেখতে পাই। আর এই dermdoc যে ওয়েবসাইট আছে সেখানে তোমরা এটাকে পারচেস করে নিতে পারবে। আর এটাতে তোমরা 2 বছরের শেলফ লাইফ পেয়ে যাচ্ছ, আর 2 বছরের আগেই তোমাদের এটা শেষ হয়ে যাবে। এই প্রোডাক্টটা নেট কোয়ান্টিটি আছে 15 ml।
face serum কিভাবে ইউজ করতে হয় যারা জানো না তাদেরকে বলে দিচ্ছি, ভালো করে শুনে নাও। ক্লিনজিং এবং টোনিংয়ের পর তোমরা সিরাম ইউজ করবে। মুখটাকে ভালো করে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করার পর একটা টোনার অ্যাপ্লাই করে নেবে তোমাদের স্কিন টাইপ অনুযায়ী। টোনার অ্যাপ্লাই করার পর তোমরা 3 থেকে 5 ড্রপ এই সিরামটা ইউজ করে নেবে। এই সিরাম বা যে কোনো সিরাম তোমরা যেটা তোমাদের স্কিন টাইপ অনুযায়ী ইউজ করতে চাও সেটা ইউজ করে নেবে। দেন তোমরা একটা ভালো ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নেবে। কখন কখন ইউজ করবে? তোমরা যদি দিনের বেলা স্কিন কেয়ার করো তাহলে দিনের বেলা সেটাকে ইউজ করতে পারো, আর সবথেকে ভালো হয় রাতের বেলা স্কিন কেয়ারটা, কারণ রাতের বেলা স্কিন কেয়ার খুবই এফেক্টিভ হয়। তো তোমরা যদি কোনো প্রবলেম বেসের জন্য সিরাম ইউজ করতে চাও তো আমি বলবো রাতের বেলা ইউজ করো, তাহলে তোমাদের প্রবলেমটা কিন্তু অনেকটাই সলভ হবে। তো এই ছিল আজকে এই ছোট্ট ভিডিও এই সিরামটা সম্পর্কে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের জন্য এইটুকুই, আবার দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।